বাই the way, তুই কবে স্নান করেছিলি?
কি রে বনি,
হ্যাঁ বল।
হাওয়া দিচ্ছে তো বাইরে।
হ্যাঁ, আমি স্নান করলেই হাওয়া দেয়, তাই জন্য বছরে প্রথম স্নান করলাম, তাও আজকে হাওয়া দিচ্ছে। ও
এবছরের প্রথম স্নান মানে? আজ তো জানুয়ারি মাসের 8 তারিখ।
তাতে কি হয়েছে, আজকেই প্রথম স্নান করলাম আমি।
কি লাস্ট স্নান কবে করেছিলি?
সে তো আগের বছর করেছিলাম ডিসেম্বরে। বাই the way, তুই কবে স্নান করেছিলি?
কে আমি? আমার কথা আর বলিস না। ওই তো এই তো কিছুদিন আগে, মানে এই শীতটা পড়ার আগে স্নান করেছিলাম, আবার শীতটা গেলে তারপরে করব।
হ্যাঁ, কি বলিস রে? I am তো অবাক।